এটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা থাকবে চাওয়া নাকি? একটু স্যাক্রিফাইস দেওয়া যায়?
দেন, বারোশো করে দেন।
বারোশো করে দেবেন না লেভেলিং করে দেবেন? যে কবুতরগুলো আছে শার্টিং এর মধ্যে ব্ল্যাকলেস দুইটা, মানে নর্মালি কিন্তু দুইটাই কিন্তু একদম সেম। যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করা, ব্লু কালার শার্টিং টাই চুইটাল করি, আলহামদুলিল্লাহ কমতি না, একশো একশো রানিং সোয়াচন্দন মাত্র বারোশো টাকা। ব্ল্যাক কালার স্টিক টামলা রানিং মাদি, রানিং মাদিটা নিতে পারেন
এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখেন, এই দেখেন আড়াল লাগে প্রস্তুত, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ চোখ। যারা কিম্বার রেসারের মাদি নিতে চান রানিং মাদি পনেরোশো, ওই একটার দামে ধামাসিন এটাও পাবে নাকি?
বাচ্চা বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প দামে একদম পানির দামে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকে, সে হচ্ছে রুহুল ভাই। আর রুহুল ভাইয়ের খামারে বন্ধুরা আজকে কবুতর আছে বেশি না, মোটামুটি হাতে গোনা পনেরো থেকে বিশ পেয়ার কবুতর। অনেক কবুতর বন্ধুরা গত ভিডিওতে সেল হয়ে গেছে। আজকে নতুন নতুন অনেক কালেকশনগুলো আছে, খুবই অল্প দামে পেয়ে যাবেন বন্ধুরা। ব্লু বার্লেস কালার মধ্যে রেসার কবুতরও পেয়ে যাবেন। এটা সেল হয়ে গেছে না ভাই? এটা সেল হয়ে গেছে, দুঃখিত। এই যে পেয়ারগুলো আছে খুবই সুন্দর, আজকে এই একটা রেসার দামে ধামাসিটা ফ্রি পাবেন। তো বন্ধুরা যাই হোক, কথা বলার চেষ্টা করি সবার সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবুতর সংখ্যা কম কেন, কালেকশন কি হয় নাই নাকি?
কালেকশন বলতে আমি কামারটা চেঞ্জ করতেছি, অন্য লোকেশনে চলে যাইব, তা কেউ ভয় পাওয়ার কোনো সমস্যা নাই, নির্ভয়ে সবাই কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আগের মতোই কালেকশন, আগের মতোই সব কিছু পাইবেন।
আচ্ছা আচ্ছা। ঘটনা হচ্ছে বন্ধুরা, ভাই কিন্তু লটটা চেঞ্জ করতেছে, মানে ওনার বাড়িতে ময়মনসিংহ জেলা জানেনই সবাই, তো ওনার নিজস্ব বাড়িতে যাইতেছে, যেটা এখান থেকে সর্বোচ্চ দশ কিলোমিটার দূরে এরকম, ঠিক আছে। তো যাই হোক, সেখানে আবার ভালোভাবে নতুন করে খামার গুছাবে, এই কারণে উনি কালেকশন একটু কমাই দিছে। তো যাই হোক, যারা কবুতরগুলো নিতে চান আজকে মানে এতটা কম দামে কবুতরগুলো দেওয়া হয়েছে, পাইকারি মানে কিনা দাম হয়েছে তো কম দামে দেওয়া হয়েছে, কেননা উনি নতুন করে সব কিছু সেট আপ করতেছে আলহামদুলিল্লাহ। আর আজকে যে কবুতরগুলো দেখাবো মানে দেখার মতো কবুতর থাকবে। এই যে দেখেন আপনার শার্টিংগুলো কী কালার শার্টিং লাগবে বলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর আছে। তো রুহুল ভাই আপনার ফোন নাম্বারটি বলে দেন।
ভাই Phone number zero one nine two five two zero one six double four. আর ঠিকানা বরাবরের মতোই
বর্তমানে স্কোয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ জেলা, এক নাম্বার গেট।
পাইনের এক নম্বর
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ, তো কবুতরগুলো এক এক করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, আর চলে আসছি আপনাদেরই সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে শুরু করছি বন্ধুরা রানিং কবুতর না, আজকে শুরু করছি কয় ফেদার বেবি ভাইয়া?
বেবি দুই পাতা
দুই ফেদার চলতেছে এই পিয়ারটা। নর্মালি কি হবে?
নর্মাল হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
এই যে সামনেটা সম্ভবত নর আর বামেরটা মাদি দেখাই যায়।
হ্যাঁ,
তো এই চমৎকার বেবি জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা থাকবে চাওয়া নাকি?
চাওয়া।
একটু স্যাক্রিফাইস দেওয়া যায়?
দেন বারোশো করে দেন।
বারোশো করে দিবেন না লেভেলিং করে দিবেন?
না ভাইয়া, একদম বারোশো টাকা।
দেওয়া যায় না? না দেওয়ান করে দেওয়ান কিন্তু বন্ধুরা দিয়ে দিত, ঠিক আছে? যারা পেয়ারটা নিতে চান এই চমৎকার পেয়ারা নর্মাদি কনফার্ম আছে, জোড়া থাকবে মাত্র বারোশো টাকা। দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, মাত্র বারোশো। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজন রেসার কবুতর চলে আসছে। কালারটা কিন্তু একদম রিয়ার কালার বন্ধুরা, এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে রেসার। এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি, ফুল জি, দু পাঁচটা নর,
ডিম বাচ্চা করানো না? এখানে নর কোনটা মাদি কোনটা দাদা? দুবাস যেটা আছে বামে এটা হচ্ছে নর, ডানটা হচ্ছে মাদি। এই চমৎকার রানিং জোড়াটা বার্লেসের মধ্যে জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম দুই হাজার টাকা,
একদম মাত্র দুই হাজার টাকা, একদমই থাকবে নাকি?
একদম
খুবই সুন্দর বন্ধুরা, বার্লেসের মধ্যে রেসার যারা খুঁজে বেড়ান আজকে এই চমৎকার পিয়ারটা পানির দামে নিতে পারতেছেন। জোড়া থাকবে মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম মাত্র দুই হাজার টাকা। বার্লেস রানিং রেসার মাত্র দুই হাজার টাকা। আমার সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, খুব সুন্দর ভিডিওর স্ক্রিনে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর ভাইয়া, খুব সুন্দর।
ভাইয়া।
নর্মাদি একদম সেম টু সেম, এখানে ডানেরটা নর আর বামেরটা মাদি, ফুললি রানিং জোড়া না ভাইয়া?
জি ভাই, ফুল রানিং
ফুললি রানিং। কালারগুলো দেখেন বন্ধুরা, অস্থির। আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এখন বর্তমানে ব্ল্যাক লেসের বাজার খুব হাই,
হাই, আচ্ছা আপনি তো দেবেন, আমি জানি যে নর্মালে কত থাকবে?
একদম বাইশশো টাকা ভাইয়া।
একদম মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি ভাই, একদম।
যান ভাই, একবার লেভেলিং করে দেন, দুই হাজার করে দেন।
না ভাইয়া, একদম বাইশশো টাকা, বাইশশো।
হ্যাঁ করবেন না? একবারে বাইশশো টাকা। বন্ধুরা, আমি আসলেও বললেই দোষ হয়ে যায়, কারণ কি আপনার এই যে যে কবুতরগুলো আছে শার্টিংয়ের মধ্যে ব্ল্যাকলেস দুইটা, মানে নর্মাদি কিন্তু দুইটাই কিন্তু একদম সেম। এই পেয়ারগুলো বিভিন্ন জায়গা থেকে নিতে গেলে টাকা লাগে তিনের উপরে।
মনে হয় ডিম দিয়ে দেবো কাল পরশুর মধ্যে, মাটিটা হ্যাঁ জি জি
আমাদের ডিমে চলে আসছে, বাসা ভালো হয়ে গেছে নাকি? এই জোড়া থাকবে আজকে আমাদের চ্যানেল থেকে মাত্র বাইশশো টাকা, একদম থাকবে দুই হাজার দুইশো টাকা রানিং পেয়ারটা মাত্র বাইশশো টাকা। বড় ভাই কি দিতেছেন বেড়া?
ভাই,
আ খুব সুন্দর।
ব্লু শার্টিং।
আমরা এখানে আরেক জোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি, যাদের কালার রয়েছে ব্লু কালার। অনেক বন্ধুরা আমার ব্লু কালার মধ্যে শাড়ি কবুতরগুলো খুঁজে বেড়ান, তাদের জন্য আজকে রানিং একদম পুতুল আকৃতির এক জোড়া শাড়ি কবুতর থাকবে। এখানে যেটা আছে যে আমি ধরছি ডানেরটা, এটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি। এখন যেটা ডানে আসছে এটা সম্পূর্ণ রানিং না ভাই? এই যে করি দেখাই দিছে, করি আমি আরেকটু দেখাই।
জি ভাইয়া,
সবসময় বন্ধুরা নরের করি দেখায় মানুষ, আমি মাদির করি দেখাই। দেখেন খুব সুন্দর করি ভাই। এই জোড়া চাচ্ছেন কত?
একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো না চোদ্দশো করে দেন যান, একশো টাকা সম্মানী Shafiq ভাইয়ের লেখা, ঠিক আছে?
জি ভাইয়া, আচ্ছা দেন দেন দেন।
যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করা ব্লু কালার শার্টিং টাই চুইটাল করি, আলহামদুলিল্লাহ কমতি না, একশো একশো। এই জোড়া থাকবে আজকে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো। শার্টিং কবুতর আমরা এখানে আবার দেখতে পাচ্ছি জর্না কালার মধ্যে শার্টিং, খুবই সুন্দর। এটা কি রানিং জোড়া ভাইজান?
রানিং,
এটাও রানিং ডিম বাচ্চা করানো মার্শাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
এটা পুরো পনেরোশো টাকা, একটু কম টম করে দেন না ভাই।
দেন করে দেন,
বারোশো করে দিবেন না এক করে দিবেন?
এক করে দেন তবে কিছু তাই না ভাই।
এগারোশো করে দেন তাহলে যান, ঠিক আছে। খুব সুন্দর বন্ধুরা, এখানে আমরা আরেক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে ঝর্ণা কালার। ঝর্ণা শার্টিং যারা নিতে চান রানিং জোড়াটা থাকবে আজকে পনেরোশো, দুই হাজার না, থাকবে মাত্র এগারোশো টাকা বন্ধুরা রানিং জোড়াটা। হ্যাঁ, মাত্র মাটি মাটি খালি আমার এখানে চলে আসে, মাত্র এগারোশো টাকা রানিং জোড়াটা নিতে হবে, মাত্র এগারোশো। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে, সোয়াচন্দন কবুতর, তাই না ভাই? সোয়াচন্দন কবুতর আছে, কয় জোড়া আছে?
এক জোড়াই
এক জোড়া আছে। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা তো রানিং জোড়া না ভাই?
রানিং রানিং।
ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইলে ভাই দুই হাজার,
এই জোড়াটা চাইলে দুই হাজার, না চাইলে কত গো ভাই?
পনেরোশো
অনলি পনেরোশো টাকা। না আরও আছে কম টম?
দেন, তেরোশো করে দেন।
তেরোশো করে দিবেন? যান বারোশো করে দেন নাকি?
আচ্ছা দেন
আজকে নিতে পারো বন্ধুরা রানিং সোয়াচন্দ্র, খুব সুন্দর ফুললি রানিং, এবং দুইটাই কিন্তু চুইটাল, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র মাত্র বারোশো টাকায় বন্ধুরা, ফুললি রানিং সোয়াচন্দন মাত্র বারোশো টাকা। রোল ভাই কি দিতেছে ভাই, আমার সামনে চলে এসেছে ভাই।
ভাই। ডিস্ট্রিক্ট টামলার মাদি, রানিং মাদি।
স্টিকটা আমরা কি মাদি? রানিং মাদি, কালোর মধ্যে না ভাই?
জি ভাই,
একদম খুব সুন্দর বন্ধুরা, স্টিকটা আমরা একটা মাদি আছে, রানিং মাদি, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই মাদিটা চাচ্ছেন কত ভাইয়া?
এটা একদম দুই হাজার টাকা
এটা পড়বে একদম দুই হাজার টাকা। খুবই সুন্দর একটা মাদি, একদমই থাকবে ভাই, একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালার স্টিক টামলার রানিং মাদি।
একদমই।
রানিং মাদিটা নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর, এটা কি মাল্টেস নাকি ভাইয়া?
এটা হলো রেসার।
রেসার কবুতর, একদম গোল হাই লেভেলে না ভাই?
জি হ্যাঁ রানিং।
খুবই সুন্দর সাদা নাকি? আচ্ছা, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা নট.
এটা কি নর না মাদি? সামনেরটা এটা নর, ওটা হচ্ছে মাদি। আচ্ছা, এই জোড়া চাচ্ছেন কত?
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন দুই হাজার টাকা। এটা কি দরদাম করা যায়?
না একদম।
একদম থাকবে দুই হাজার।
জি
হ্যাঁ, এই জোড়াটা হচ্ছে বন্ধুরা রেসার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা। জি, মাত্র দুই হাজার টাকা, একদম গোলাপি টুট, ঠিক আছে, সাদা দবদবা, মাত্র দুই হাজার টাকা ফুললি রানিং জোড়াটা। সুপ্রিয় বন্ধুরা, একটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে আমি। খুব সুন্দর, মানে এখানে দুই দুইটা বাচ্চার সহকারে এক জোড়া, এটা কি কবুতর ভাই? গ্রিবাস, গুল্লা গ্রিবাস না ভাই?
হুম বললাম।
এই যে দুটা বাচ্চা রয়েছে, বাচ্চা দুটো কি দিবেন নাকি ভাইয়া?
হ্যাঁ দিন।
বাচ্চা দুটা দেওয়া যাবে ইনশাআল্লাহ, যারা নিতে চান। এই জোড়া চাচ্ছেন কত?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখেন, এই দেখেন আড়াল লাগে প্রস্তুত, ঠিক আছে। দুই দুটা বাচ্চা রয়েছে, বাচ্চা দুটা সহকারে নিতে পারবে। একদম কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এক জোড়া কবুতরে আছে বন্ধুরা পনেরোশো টাকা, ঠিক আছে। আজকে দুইটা বাচ্চা সহকারে জোড়াটা বাইক কাছ থেকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বাচ্চার সহকারে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা এখানে এখানে আমরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, রেসার বনাম ধামাসি কবুতর। ভাইজান, ধামাসিটা কি নর না মাদি?
ভাই এটা বাচ্চা,
বাচ্চা তো ঠিক আছে, নর মাদি কি শিওর হয়েছে না বড়?
এটা নর,
এটা নর হবে, নর বাচ্চা। এটা কয় ফেদার আছে ভাই ধামাসিটা?
এক ফেদার
এক ফেদার। আর রেসারটা তো মাদি, এ তো রানিং মাদি, তাই না?
মাদি। জি,
বন্ধুরা, যাদের যাদের ক্রিমবারের মধ্যে রেসারের মাদি লাগে, আলহামদুলিল্লাহ আমি একটু বের করে নেই, খুবই সুন্দর একটা মাদি আছে, ক্রিম ডাবল বার, হ্যাঁ একদম টোটালি ফুললি ফ্রেশ। চোখটা দেখতে পাচ্ছেন, অসাধারণ চোখ। যারা ক্রিমবার রেসারের মাদি নিতে চান, রানিং মাদি, তারা আজকে নিতে পারবেন একদম সীমিত দামে। একটু দেখাই দিই মাদিটা, খুবই সুন্দর। আচ্ছা, মাদির কত যাচ্ছেন রুল ভাই?
মাদিটার দাম সতেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
মাদির দাম পড়বে সতেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
এই যে বাচ্চাটা গিফট।
এ বাচ্চাটা গিফট, তার মানে ওই রেসার ওই মাদির থাকে মাত্র পনেরোশো, ওই একটার দামে ধামাসিন এটাও পাবে নাকি?
জি, বাচ্চাটা
মার্শাল্লাহ বন্ধুরা, মানে দুই পিস কবুতরই আজকে এক পিসের দামে দেওয়া হচ্ছে। এই দুই পিস কবুতরই থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। একজোড়া চিলা দেখাবো বন্ধুরা, খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে বিগ সাইজ একজোড়া চিলা কবুতর দেখাবো। যে নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন, ডানেটা হচ্ছে মাদি, দুটো চোখের গিয়ার বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। অ্যাকচুয়ালি চিলা কবুতরের বাচ্চাদের কিন্তু ওড়ানো যায়, খুব সুন্দর ভালো উড়ে, সেই উড়া উড়ে। যারা চিলা রানিং জোড়াটা নিতে চায় ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে না?
জি
একদম অরেঞ্জ কালার চিলা, পায়ের মোজাগুলো খুব সুন্দর, দুইটার পায়ে আবার সেম কালার ট্যাগ পরানো আছে না ভাই?
জি,
এই জোড়াটা যারা নেবে মাত্র পনেরোশো না চোদ্দোশো করে দেন যান, একশো টাকা সেফটি ওয়াইজ, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র চোদ্দোশো টাকায় আজকে অরেঞ্জ চিলা ফুললি রানিং মাস্টার পেয়ার, এই পেয়ার আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো।